দেখো, সকালবেলাতেই বসে গিয়েছি নিজেকে নিয়ে। ঘুম থেকে ওঠার পরেই তো কাজকর্ম এগুলো প্রত্যেক দিনই লেগেই থাকে আমার, সেইগুলো বেশ কিছুটা সেরে নিয়েছি। সেরে নেবার পরে মনে হলো নিজেকেও কিছুটা সময় দেওয়া তো দরকার। আর আমার চুলগুলো ইদানিং ভীষণ ড্রাই হয়ে গেছে। পার্লার থেকে এর আগেই আমাকে বলে দিয়েছে যে অয়েল ম্যাসাজ ভালো করে করতে হবে আর শ্যাম্পুটা কম করতে হবে। ইদানিং আমি সপ্তাহে দুদিন মাত্র শ্যাম্পু করছি, কিন্তু ভালো করে অয়েল ম্যাসাজের পর শ্যাম্পু করব তাই। Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog. দেখো, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্যে। সকাল থেকে অনেকটা কাজ হয়েছে, কিন্তু আজ মর্নিং ওয়াকে যাওয়া হয়নি, উঠতে একটু দেরি হয়ে গেছিলো আর যাইনি। আর বাকি কি কি কাজ করে ফেলেছি সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ঠিক আছে, এত কিছুর মাঝে আগে বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো, আমরা তো ভালোই আছি। এই চলছে সমস্ত কাজকর্ম। এখন ফ্রেশ হয়ে এলাম। আমার তো জানো সকালবেলা উঠে স্নান করে ফেলতে পারি না, কারণ পুরো পিজির একটা ব্যাপার থাকে, রান্নাবান্নার একটা ব্যাপার থাকে। যদিও লক্ষ্মী অনেকটা হেল্প করে দিয়েছে, কিন্তু সব কিছু সেরে এখন এলাম ফ্রেশ হয়ে। বাকিটা কন্টিনিউ থাকো, দেখতে থাকবে। আজ বানিয়েছি লাউ ঘন্ট, বড়ি দিয়ে ধনেপাতা দিয়ে। তাই সকালবেলায় অয়েল ম্যাসাজের পরেই বসে গেছি একটু লাউ কাটতে। বটি দিয়ে ছাড়া তো লাউটা আমি কাটতেই পারি না, একদম সম্ভব হয় না। আজকাল তো তাও ছুরি দিয়ে পেঁয়াজ ফেঁয়াজগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে কুচিয়ে নিতে পারি, কিন্তু লাউ কাটতে পারি না। বা বাঁধাকপি বলো, এগুলোও আমি কাটতে পারি না। তাই সকালবেলায় আর লাউটা দেখলাম কাটার পরে একদম কচি, সুন্দর করে লাউগুলোকে কেটে ছাড়িয়ে নিয়ে জলে ভিজিয়ে দিলাম। কারণ লাউ তো জানো জল জলে ব্যাপার, আগে ধুয়ে তারপরেই কাটতে হয়, কারণ কাটার পরে যদি ধুই তাহলে আরও বেশি জল ঢুকে গিয়ে এটা পুরো জলসা মতো হয়ে যাবে। সেই জন্য ভালো করে আগে ছাল ছাড়িয়ে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে কুচিয়ে নিলাম। কারণ আমার কদিন থেকেই না শরীরটা একটু খারাপ খারাপ যাচ্ছে, তাই করব আজ লাউ ঘন্ট। হয়ে গেছে লাউ কুচোনো, এবার এটাকে বড়ি ধনে পাতা দিয়ে বানাবো। এই দেখো, শুধু জিরে ফোড়ন কাঁচা লঙ্কা অল্প দিয়ে বড়ি ধনে পাতা দিয়ে বানালাম। তার সঙ্গে বানিয়ে নিয়েছি ডিমের ঝোল। ডিম তো সবারই লাগবে, আজ ডিমই হয়েছে, মাছ হয়নি। আর হয়েছে আলু ভাজা ডালের সঙ্গে খাবার জন্যে, আর হয়েছে ছোলা আলুর তরকারি, কারণ ওই ছেলেটির লাগবে। আর হলো পাতলা করে মুসুর ডাল পেঁয়াজ ফোড়নে। হ্যাঁ সত্যি আমার এক বন্ধু বলেছে আমাদের রান্নাগুলো একটু রিচ হয়ে যায়, কিন্তু কি করব, বাচ্চা বাচ্চা স্টুডেন্ট থাকে।
আর এইদিকে কিন্তু খুব সুন্দর করে একটা আজকে আমি চিকেন বানিয়ে।
আর এটা হলো সোয়াবিনের তরকারি নিয়ে নিয়েছি।
চিকেনের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ফুল রেসিপি অবশ্যই দেখে লাইক কমেন্ট করে জানিও যে বানানোর পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো, আর ওরকম করে তোমরা বানিয়েও খেতে পারবে। এই চিকেনটাও আমি আজ পুরোটা একদম সকালবেলায় নিজে হাতে বানিয়ে নিলাম, কারণ আমার ছেলেদের একটু কষা কষা পছন্দ, তাই জন্যে দুই ছেলে খাবে আর নাতনির স্টু। বল।
আমি বড় ঘর থেকে ও ওই ওপর থেকে আমি এক খেলনা চামচ পেরেছি।
হুম হুম হ্যাঁ, খেলনার চামচ আমি একটা তুলে রেখেছিলাম তো। বাবা, কত খেলনাপত্র জোগাড় করেছিস তুই! হ্যাঁ,
বাড়ি বস্তায় নিয়ে
বস্তা মতো হয়ে গেছে। আর রুনু ঠামি দেখ, জামা কাপড়গুলো তো বিছানাটা ওখানে রেখে দিয়েছে নিজে, দেখেছিস? বাবা, তোর কত খেলনা। আচ্ছা, ব্রেকফাস্টটা কি করলি?
ব্রেকফাস্ট তো খেলাম, চা,
রুটি, সবজি, ব্যানানা,
সবজি, ব্যানানা, এই চারটে জিনিস খেয়ে নিয়েছি।
তিনটে।
তার ব্যানানা নেই।
ব্যানানা তো আছে, রুটি সবজি ব্যানানা, তাহলে তিনটে হলো তো।
আর চা
ও ছি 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 ছি, বলিস না, এটুকুনি বাচ্চা চা খেয়েছে।
ও
চাও খেয়েছিস? চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে,
একটু
একটু একটু চা দিয়ে ভিজিয়ে মানি রুটি খেয়েছে গো। একটু একটু ভিজিয়ে মানি চা দিয়ে রুটি খেয়েছে।
একটু ইচ্ছা করছে আবার
ঠিক আছে, খেলা কর।
এইগুলো সব।
দেখো, গম নিয়ে গিয়ে ভাঙিয়ে নিয়ে এসছে, ভাঙিয়ে নিয়ে এসে এখন আটা ড্রামে ঢেলে রাখা হচ্ছে। হ্যাঁ গো, ওই ড্রামটাও ভর্তি করে ফেলেছো? দেখাও দেখি। এই দেখো, ড্রামে আটা ভর্তি। এই দেখো, দুই ড্রাম আটা করা হলো। এটা এবার কিছুদিন আমাদের চলবে। মানিকে দেখো এইদিকে, মানি কি ছড়িয়ে বসেছে, পুরো মল বানিয়ে দিয়েছিস তো সোনাই।
এইটা বলতো এই।
ও এটা মল, এই দেখো ফ্রুটস ভেজিটেবলস এইসব মলে পাওয়া যায়, তাই তো?
আর আমার এখানে আবার এও আছে, ফ্রুট টলি।
ফ্রুট ট্রলিও আছে, তোমরা কেনাকাটা করলে ট্রলিতে করে নিয়ে গিয়ে বিলিং কাউন্টারে বিল করাতে পারবে,
হুম, তারপরে তারপরে একটা প্যাকেট নিয়ে ঘুরে ঘুরে যেতে হবে।
তারপরে বাড়ি নিয়ে চলে যাবে। হ্যাঁ, তারপরে ঘুরে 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 বাড়ি চলে যাও, তাই তো?
হ্যাঁ, তাই।
হ্যাঁ, হুম, তাই। কলেজ থেকে ফোনের আশাতেই তো বসে রয়েছি, স্নান টান সব সেরে তাড়াতাড়ি করে। যদি এ হয় কল আসে, একটা স্টুডেন্ট হয়।
না, এই যে মানির একটা খেলনা এসছে, সেটা এখন আমরা আনবক্সিং করব।
Unboxing video, unboxing video,
কি হবে এদিকে এসে বল।
unboxing video. মাথা কেটে দিচ্ছিল জানো। দাঁত দাঁত বলে কিছু হবে নাকি?
বাবা কি করেও করে সেলুটেপ।
চাকু কোন জায়গায় ধার।
এদের বেশ ভালো লাগে দেখতে, গ্রাম্য লাইফস্টাইল, কথাবার্তাগুলো পুরো গ্রামের মতো, মানে একদম সেই।
আরো বার
এই চলে এসছে মানির একটা খেলনা। এটা মানি নিজে পছন্দ করে অর্ডার করেছিল,
আর
বলেছিল রেড কালারের নেব।
এইটা গাড়িটা ছিল এই যে আনবক্সিং ভিডিও।
হুম, দেখো মানি দেখিয়ে দাও, মানি দেখিয়ে দাও শোনায় কেমনি এসছে তোমার কার্ডটা দেখিয়ে দাও।
এই দেখো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
দেখলে মানির খেলনা, মানির খুব পছন্দ। মানি এটা নিজে নিজে অর্ডার করেছিল, তাই তো?
আমি নিজে নিজে পছন্দ করেছিলাম এই রেড কালারের কারটা।
ওই শোনো তো হুম, যাও এটা নিয়ে এবার খেলা করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ডিনার পর্যন্ত আর দেখাতে পারলাম না, অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে ফলো করে দিও, তাহলে খুব ভালো লাগবে। আর তোমরা যদি একটু কমেন্ট করে জানাও যে কেমন হচ্ছে বা আর কিভাবে করলে ভালো লাগবে, তাহলে আমি চেষ্টা করব অবশ্যই সেভাবে করতে। মানির খোলা খেলনাটা খেল খোলার জন্য আমরা অনেকক্ষণ থেকেই চেষ্টা করছিলাম, সেটাই আমি তোমাদের আমার শেষে দেখিয়ে দিলাম। যাই হোক, তাহলে please like comment and subscribe.